এটাই ভারতে বিনিয়োগের সঠিক সময়। বিশ্বের তাবড় শিল্পোদ্যোগী, বিনিয়োগকারী তথা শিল্প সংস্থাকে ভারতে আসার আহ্বান জানিয়ে এই বার্তাই দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্যারিসে 14তম ভারত ফ্রান্স সিইও ফোরামে মোদী জানান, ভারতের শিল্পক্ষেত্রে বিনিয়োগের জন্য সমস্ত সুবিধা এবং আয়োজন করা হয়েছে। এখন সকলের প্রগতি ভারতের অগ্রগতির সঙ্গে জড়িত। উদাহরণ হিসাবে ভারতের বিমান পরিবহন ক্ষেত্রের কথা তুলে ধরেন প্রধানমন্ত্রী মোদী। তিনি বলেন, আগে ভারতীয় সংস্থাগুলি বিমানের জন্য বাইরে বাইরে বড় বড় বরাত দিত। এখন আমরা 120টি নতুন বিমানবন্দর খুলতে চলেছি। তাহলে ভাবুন, ওই ক্ষেত্রে ভবিষ্যৎ কতটা সম্ভাবনাময়। সোমবার দুদিনের সফরে ফ্রান্সে পৌঁছন মোদী। মঙ্গলবার তিনি এআই সম্মেলনে যোগ দেন। সেখানে কৃত্রিম বুদ্ধিমত্তার ভালো খারাপ দিকগুলি তুলে ধরেন। মোদী জানিয়েছেন, লক্ষ লক্ষ মানুষের জীবন বদলে দিতে পারে কৃত্রিম বুদ্ধিমত্তা। প্যারিসে 14তম ভারত ফ্রান্স সিইও ফোরামে প্রধানমন্ত্রী জানান, 2047 সালের মধ্যে বিকশিত ভারতের লক্ষ্যে এগিয়ে চলেছে দেশ। ভারতে বিনিয়োগের জন্য এটাই সবচেয়ে ভালো সময়। তিনি বলেন, গত এক দশকে ভারতে পরিবর্তন আপনারা লক্ষ্য করেছেন। বিভিন্ন সংস্কারের মাধ্যমে বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরি করা হয়েছে। এই মুহূর্তে ভারত বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতির দেশ। শীঘ্রই বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতির দেশ হতে চলেছে। তার সংযোজন, এখন বিনিয়োগের গন্তব্যস্থল ভারত। আমরা এখন সেমিকন্ডাক্টর এবং কোয়ান্টাম মিশনও শুরু করেছি। প্রতিরক্ষা ক্ষেত্রেও মেক ইন ইন্ডিয়ার উদ্যোগকে উৎসাহিত করা হচ্ছে। মেক ইন ইন্ডিয়ার উদ্যোগের ফলে ভারতে বিনিয়োগের কতটা বদল এসেছে, ভারত ফ্রান্স সিইও ফোরামে তার বিবরণ দেন প্রধানমন্ত্রী মোদী। তিনি জানান, তার আমলে সংশ্লিষ্ট উদ্যোগ শুরু হয়েছে। কৃত্রিম বুদ্ধিমত্তা, মহাকাশ গবেষণায় ভারতের সাফল্যের কথাও তুলে ধরেন তিনি। ভারত ফ্রান্স সিইও ফোরামে ফরাসি প্রেসিডেন্ট ইম্যানুয়েল ম্যাক্রঁ ছাড়াও দু দেশের বড় সংস্থার প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। ফরাসি প্রেসিডেন্টের প্রশংসায় প্রধানমন্ত্রী বলেন, ওর সঙ্গে এক মঞ্চে থাকতে পারাটা আমার কাছে আনন্দের। গত 2 বছরে এটি আমাদের ষষ্ঠ সাক্ষাৎ। গত বছর ভারতের সাধারণতন্ত্র দিবসে প্রধান অতিথি ছিলেন প্রেসিডেন্ট ম্যাক্রঁ। বুধবার মার্সেইতে মাজারগুয়েস যুদ্ধের সমাধিক্ষেত্র পরিদর্শনের কথা রয়েছে মোদী এবং ম্যাক্রঁর। যুদ্ধের শহীদ ভারতীয় সৈন্যদের প্রতি শ্রদ্ধা জানাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দু দেশের রাষ্ট্রপ্রধানের মধ্যে পারমাণবিক শক্তি নিয়ে আলোচনারও সম্ভাবনা রয়েছে। High news network.